হ্যাঁ বাবু, কেমন আছো? আরে তুমি, হ্যাঁ বাবু, তোমরা কেমন আছো? তুমিও ভালো, তুমিও ভালো, আমিও ভালো, তুমিও ভালো। এখন আমার বুকে আসো। আরে ও, ছবি তুলছেন আপনারা? ওই জন্যই তো বলি বাবুরা এত ব্যাঙের মতো লাফায় কেন। এ বাবু আসো, ড্যান্স করি। আই বৃষ্টি ঝেপে, ও এটা তো বৃষ্টির দিন না, রোদের দিন। ওরে ঘুরাতে ঘুরাতে তোরা পাগল বানিয়ে দেবো রে পিচ্ছি। আয় আমার সাথে আসো। আরে আমি তোমাকে নিয়ে যাবো। এই দেখো আরেকটা ছোট্ট বাবু। হে বাবু, তুমি কেমন আছো? আরে বাবু ভয় পাও কেন? আমি তো টেডি। তোমরা সবাই পাচা। কিশোরকে কিশোরকে আমার কোলে আসবা, আমার সাথে খেলা করবা, দুষ্টুমি করবা, তা না তুমি ভয় পাও। আরে বাবু তুমিও কি ভয় পাও? আরে মেয়ের চেয়ে দেখি মেয়ের মাই বেশি ভয় পায়। আরে ছাড়বো না। ওরে বাবু তুমি এখন একটা ডায়লগ দাও। ছেড়ে দে শয়তান, তুই আমার মন পাবি তো দেহ পাবি না। আরে তুমি তো বাচ্চা, এসব কথা বলা লাগে না, থুক্কু থুক্কু। আরে অনেক দুষ্টুমি করছে, এখন রেস্ট নেই। আহ ঘুম ছাড়তেছে। এল্লা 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 সারানা কানা। আরে আপু তুমি কেমন আছো? হেই আঙ্কেল কেমন আছেন? এটা কি আপনার মেয়ে? আরে বুকে আসেন। হেই পিচ্চি, তুমি তো ভালোই, আমার দেখে একটু ভয় পাও না। আসো কোলে আসো বাবু। এই কানা, তুই আবার আমার এখান থেকে যাচ্ছিস? তুই যে কানা তার আমি প্রমাণ পেয়ে গেছি রে ভাই। আহ সুন্দরে চলেছে একা পথে, ব্যাঠ তালে দোষ কি তাতে। আরে আপুরা কেমন আছো? হে এটা কি হয় তোমাদের? বুঝলাম না রে ভাই, আমার সাথে কেউ দেখা করে না, কেউ কথা বলে না। আরে আমার সাথে কেউ হাতটা তো মিলা দরকার নাই, কাউকে চাই না আমি। ভালো থাকো, সুখে থাকো, তোমরা তোমাদের নতুন মানুষকে নিয়ে, দরকার নাই আমাকে। হ্যাঁ ভাই আপনি আমার বুকে আসেন। আরে এখন তো আমাদের দুইটা বুকে আসছে। ঠিক আছে, আমার কোনো মেয়েকে দরকার নাই মানে নাই, আমি কোনো মেয়ে বন্ধু চাই না। আরে ভাই দেখো বেলে ডান্স, ও ডিচকো ডিচকো। আরে কারো তো খুঁজে পাই না, কার সাথে দুষ্টামি করবো? আমার যে শয়তানি না করলে ভালোই লাগে না, একটু ভালো লাগে না। আরে মক্কেল, তোদের তো আজকে খাইয়া দেবো রে মামু। আরে মামু, হ্যাঁ মামু কেমন আছো? আরে একটু মনে মনে, ঠিক আছে তোর সাথে দুষ্টামি করবো যা, মনে মনে কিছু বলতে চাইছিলাম বলবো না। কিরে সেলফি উঠতে এতক্ষণ লাগে নাকি? তাড়াতাড়ি তোল বেটা। হ্যাঁ মামু তুমি কি ছবি তুলবা? আরে আসো। আরে না, আমি এইভাবে ছবি তুলবো না, আমার সাথে ছবি তুলতে আমাকে মাইনে দিতে হবে, টাকা দিতে হবে। আমি এমন ভাবে ছবি তুলবো না মানে তুলবো না। হ্যাঁ কেমন আছো সবাই? আরে কাউকে তো খুঁজে পাই না রে ভাই। এই রে মক্কেল পাইছি একটা। হ্যাঁ আপুরা কেমন আছে? বাবু আসো, তোমাদের সাথে কথা নাই, রাগ করেছি তোমাদের সাথে, দেখবো না তোমাদের দেখা, পাপ পাপ, তোমাদের আমি দেখবো না। এই ব্যক্তি আইসে কাউকে সাথে করে নিয়ে আসে নাই। আরে কিসের কি বয়ফ্রেন্ড সাথে করে নিয়ে আসবি, তাও নিয়ে আসিস না। বয়ফ্রেন্ড মানে বুঝিস তোরা, দুলা ভাই, দুলা ভাই তোদের না কিন্তু আমার দুলা ভাই, তোদের স্বামী স্বামী। এই বাবু এই তুই আসিস তো। আচ্ছা যা, তোদের দোয়া করে দিলাম। ঠিক আছে গাইস, সবাই ভালো থাকো, আজকের মতো বিদায় নিচ্ছি। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছো সবাই সাবস্ক্রাইব করো। এত কষ্ট করে ভিডিও বানাই, এত কষ্ট করে আপনাদের জন্য ভয়েস দেই, আর আপনারা একটু সাবস্ক্রাইব করেন না। আরে ওই পাশে থাকা লাল বাটনটা টিপ দেন, টিপ দেন তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, আপনাদের টেডিকে একটু সাপোর্ট করেন। ঠিক আছে, ভালো থাকেন।